Beauty lifestyle vlog সবাইকে স্বাগত জানিয়ে দেখো আজকে আমি elish মাছ কাটতে বসে গেছি পটিটাতে। মাছগুলো এই যে ভালো করে আগে আঁশটা ছাড়িয়ে নিলাম, সব মাছগুলোই আঁশ ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার মাছগুলো সব কাটবো। মাছটা কিন্তু ছোটো হলেও মাছগুলো খুব ভালো। এই যে মাছগুলো এইভাবে সব কেটে নিচ্ছি, সব মাছগুলো আঁশ ছাড়ানো হয়ে গেছে। দেখ এই মাছটা এবার ডিম আছে, বেশ সুন্দর ডিম আছে, ডিম ভরা মাছের মধ্যে। আর এই মাছ কিভাবে রান্না করব তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকবে। তো দেখো এই যে মাছের পিস সব করা হয়ে গেছে, এবার মাছগুলো ভালো করে ধুয়ে নেব। তো দেখো এই যে elish মাছটা রান্না করব সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। মাছটা এই যে আগে ভালো করে কেটে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইতে সরষের তেল দিয়েছি, সরষের তেল দিয়েই মাছটা রান্না করব। তেলের মধ্যে একটু মাছটা একটু হালকা করে এপিট ওপিট করে একটু ভেজে নেবো, বেশি একটা ভাজবো না। তো দেখো এই elish মাছ, তো আমি এই elish মাছটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো, বেশি একটা ভাজবো না, হালকা করে একটু ভেজে নেবো এপিট ওপিট করে। তো দেখো এই যে হয়ে গেছে, হালকা করে একটু ভেজে নিচ্ছি মাছটা। তো দেখো এই যে মাছগুলো শুধু তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে নিলাম। মাছ তো শুধু একটু হালকা করে ভেজে নিলাম, এবার একটু কালো জিরে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর এই মাছটা রান্না করব এই যে লাউ শাক, আলু আর বেগুন দিয়ে, আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। এর মধ্যে কোনো মশলা দেব না, শুধু একটু হালকা একটু জিরের গুঁড়ো দেবো, লবণ দিলাম, আর একটু হলুদের গুঁড়ো দিচ্ছি। আলুটা একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার এই বেগুনগুলো দিয়ে দেবো। এগুলো বেশ একটু ভেজে নেবো লাল লাল করে। দেখো এই যে আলু আর বেগুনটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এবার লাউ শাকটা দিয়ে দিচ্ছি। আর এবার কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়েই মাছটা রান্না করবো, তো এর জন্য কাঁচা লঙ্কাগুলো একটু বেশি করেই দিয়ে দিলাম। এর মধ্যে আর গুঁড়ো লঙ্কা দেবো না, শুধু কাঁচা লঙ্কা দিয়েই রান্না করবো মাছটা। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার একটু শুধু জিরার গুঁড়ো দেবো, আর কোনো মশলা দেবো না। জিরার গুঁড়ো আর এই যে একটু হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে একটু কষাবো। একটু জল দিয়ে দিচ্ছি।
এটা মশলাটা একটু কষাবো, আর এর মধ্যে কোনো মশলা দেবো না। তো দেখো এই যে ডাঁটাগুলো বেশ ভালো করে একটু কষিয়ে নিলাম। এবার ঝোলের জলটা দিয়ে দেবো। লবণ আগে সবজির মধ্যে দিয়েছি, এবার ঝোলের লবণটা স্বাদ মতন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ঝোলটা ফুটিয়ে নিয়ে তারপরে মাছগুলো ছেড়ে দেবো। তো দেখো এই যে মাছের ঝোলটা বেশ ভালো করে ফুটিয়ে নিলাম। আর এবার এই যে ভেজে রাখা মাছগুলো একটু দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। আবার মাছটা দিয়েও তো একটু ফোটাতে হবে। তো দেখো এই যে মাছটা দিয়ে ভালো করে ফোটাচ্ছি। আর এইভাবে কিন্তু মাছ রান্না করলে কিন্তু টেস্ট হয় খুব ভালো। আপনারাও একটু রান্না করে খেয়ে দেখবেন। এই যে লাউশাক, বেগুন, আলু, কাঁচা লঙ্কা, মশলা বলতে শুধু একটু জিরের গুঁড়ো দিয়েছি। তো দেখো আজকে আমার elish মাছের পাতলা পাতলা হালকা করে ঝোলটা রান্না করলাম। রান্না আমার হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব। আর আমার এই elish মাছের রেসিপিটা তোমাদের ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।